এংলারবাজার পাবলিক হাই স্কুলে বিভিন্ন অভিযোগ নিয়ে সরব স্থানীয় জনগণ। রাজ্য সরকার শিক্ষাক্ষেত্রকে আরও এগিয়ে নেওয়ার প্রচেষ্টা চালিয়ে গেলেও বাদরপুর শিক্ষাখণ্ডের অধীনে এংলারবাজার পাবলিক হাই স্কুলের বিরুদ্ধে বিস্তর অভিযোগ উত্থাপন করলেন স্থানীয় জনগণ সহ স্কুল পরিচালন সমিতির আংশিক সদস্যরা। নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদ নিয়ে আমি রয়েছি তহিনা। দেখুন বিস্তারিত। এংলারবাজার হাই স্কুলের শৈক্ষিক ব্যবস্থার বিরুদ্ধে যেমন অভিযোগ, তেমনই mid day meal, cycle বন্টন, ছাত্রছাত্রীদের পোশাক বন্টন ইত্যাদি ক্ষেত্রে একের পর এক অভিযোগ উত্থাপন করলেন এংলারবাজার এলাকার স্থানীয় মানুষ। যদিও এংলারবাজার ME school, LP school, high স্কুলের সাথে একত্রীকরণ হয়েছে 2017-2018 সালে, তথাপি প্রতিটি স্কুলের বিরুদ্ধে একাধিক অভিযোগ উত্থাপন করে প্রধান শিক্ষককেই দায়ী করেন অভিযোগকারীরা। অভিযোগকারীরা আরও বলেন, গত জানুয়ারি মাসে এংলারবাজার হাই স্কুলের প্রধান শিক্ষক তাজের আহমেদ অবসরপ্রাপ্ত হওয়ার পরেও নাকি প্রায় প্রতিদিন স্কুলে আসেন এবং বর্তমান প্রধান শিক্ষকের চেয়ারে বসে থাকেন। অন্যদিকে দীর্ঘ 5 বছর থেকে আজ অবধি এংলারবাজার পাবলিক হাই স্কুলের ছাত্রছাত্রীরা মধ্যাহ্নভোজন থেকে বঞ্চিত রয়েছেন বলে অভিযোগ করেন তারা। পাশাপাশি অভিযোগকারীরা আরও অন্যান্য বিষয় নিয়ে অভিযোগ উত্থাপন করেন সাংবাদিকদের সম্মুখে। অভিযোগকারীরা রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, শিক্ষামন্ত্রী রনোজ পেগু ও করিমগঞ্জের জেলাশাসক মৃদুল যাদবের দৃষ্টি আকর্ষণ করছেন। এ বিষয়ে সাংবাদিকেরা প্রধান শিক্ষকের কাছে জানতে চাইলে তিনি বলেন, এংলারবাজার আদর্শ হাই স্কুল শিক্ষা বিভাগের সব নিয়ম নীতি মেনে চলছে। স্থানীয়রা যে অভিযোগগুলো উত্থাপন করেছেন সেগুলো মিথ্যা এবং বানোয়াট। তিনি আরও বলেন, প্রয়োজনে জেলা শিক্ষা বিভাগের কর্মকর্তারা তার এই স্কুলটি পরিদর্শন করলে তিনি শিক্ষা বিভাগের কাছে কৃতজ্ঞ থাকবেন।
এংলারবাজার মডেল পাবলিক হাই স্কুলের এসএমডিসির এক সদস্য। আমরা স্কুল আর দীর্ঘদিন যাবৎ বলতে 5 বছর থেকে স্কুল কোনো এমডিএম নাই। 5 বছর থেকে ছাত্রছাত্রীদেরকে এমডিএম খাওয়ানো হইতেছে না। 3 বছর থেকে ছাত্রদের কোনো ড্রেস দেওয়া হইতেছে না। স্কুলে সাইকেল যা আসে ছাত্রছাত্রীর জন্য, তার কিছু অংশ বন্টন করিয়া বাকি অংশ কোথায় কী করা হয় এসএমডিসিকে জানানো হয় নাই। এসএমডিসিকে নিয়ে স্কুলের কোনো ডেভেলপমেন্ট কাজ করে না, স্কুলে ডেভেলপমেন্ট কোনো কাজে এসএমডিসিরে ডাকা হয় নাই। এ ব্যাপারে আমরা বারবার হেডমাস্টারের সাথে যোগাযোগ করেছি স্কুলের ডেভেলপমেন্ট খাতে। উনি আমাদেরকে অন্ধকারে রাখিয়ে বলবেন, আচ্ছা পরে হবে, এইভাবে আমাদেরকে আশ্বাস দিয়ে আমাদের সাথে দূরত্ব বজায় রেখে চলেন। এসএমডিসির কোনো এখানে দায়িত্ব তিনি মনেই করেন না। স্কুলে বিগত দিনের এমডিএমের চাল স্কুলের উত্তরাংশে মাটির নিচে গাড়িয়ে রাখা হয়েছে। বর্তমানে প্রায় 40 কুইন্টালের মতো চাউল এই সোসাইটিতে আছে, কোঅপারেটিভ সোসাইটিতে। সেই চাউলগুলো নষ্ট হইতেছে। স্কুলের পড়াশোনা লাটে, সে ব্যাপারে ওনার সাথে কথাবার্তা বললে উনি আমাদের কথাতে কোনো রেসপন্স দেন নাই। আমাদের স্কুলের পড়াশোনা রেখে ওনারা পার্শ্ববর্তী স্থানে প্রাইভেট পড়িয়া ওনারা টাকা রোজগার করতেছে, বিজ্ঞান শিক্ষক আব্দুল মানিক। এরপরে স্কুলের সার্বিক উন্নয়নের ব্যাপারে একদিনও এসএমডিসিকে ডাকা হয় নাই। স্কুলে ছাত্রছাত্রীরা অ্যাডমিশন নিতে অ্যাডমিশনে ফুল হয়ে গেছে, অ্যাডমিশন আর নাই। এরপরেও ছাত্রছাত্রীদের কাছ থেকে 1 থেকে 400-500 টাকা পর্যন্ত নিয়ে অ্যাডমিশন দিয়ে থাকেন। এইভাবে স্কুলে বিভিন্ন জাত করাপশন চলা দেখে আমরা বিভাগীয় কর্তৃপক্ষের সাথে বারবার যোগাযোগ করেছি। আর পুরানা টিচার যেন, উনি এখনও এই স্কুলের হেড টিচারের চেয়ারে বহাল তবিয়তে আছেন। উনাকে ওনারা আমন্ত্রণ দিয়ে আনেন এবং উনাকে নিয়ে, আর এই স্কুলের আন্ডারে বেশ কয়েকটা প্রাইভেট স্কুল আছে, সেই স্কুল দ্বারা ওনারা যে টাকা ইনকাম করেন, সেই টাকা স্কুলের কোন খাতে খরচ হয় তাও আমরা জানি না। স্কুলের ইনফ্রাস্ট্রাকচারের ইয়ারলি 70-80 হাজার টাকা আসে, এরপরেও স্কুলের ইনফ্রাস্ট্রাকচার নাই। স্কুলের ক্লাসরুমে যে সমস্ত শিক্ষকরা শিক্ষকতার জন্য যান, ওনাদের একটা রুটিন থাকার প্রয়োজন ছিল। সেই শিক্ষকের ক্লাস ওয়াইজ টিচিং দেওয়ার সেই রুটিন পর্যন্ত স্কুলে নেই। স্কুলটা সম্পূর্ণ একটা এলোমেলোভাবে চলতেছে। কোনো ছাত্র গার্জেন এ ব্যাপারে কথা বললে স্কুল কর্তৃপক্ষ ওনাকে ধমকি দিয়ে বলেন, "এটা আমার ব্যাপার, এটা আপনারা এই ব্যাপারে মাতার কোনো অধিকার নাই।" আমাদের দাবি আসাম সরকারের শিক্ষা বিভাগের জ্ঞাতার্থে আমরা বলতেছি, আপনারা সঠিক তদন্তক্রমে স্কুলের একটা শৈক্ষিক পরিবেশ এনে দিতে এলাকার পক্ষ থেকে বিনীত অনুরোধ করছি।
যেমন স্কুলের বিরুদ্ধে একটা প্রতিষ্ঠান হইলে মানে কেমন বুঝিয়াও করতে পারে, না বুঝিয়াও করতে পারে, বুঝিয়াও করতে পারে, না বুঝিয়াও করতে পারে, যে করে। একটা অভিযোগ আইছে আমার স্কুলে রুটিন নাই, আমার স্কুলে আপনারা সামনে রুটিন। আর একটা অভিযোগ আইছে যে মানে রিটায়ার্ড টিচার স্কুলে আইন কিতা লাগিয়া। আমার ফাউন্ডার টিচার প্রায় সময় আমি আনাইতে লাগে, অনেক কাগজ লাগিয়া, অনেক কিছু লাগিয়া। এরপরে গভর্নমেন্ট সার্কুলার আছে, রিটায়ার্ড টিচার স্কুলে ভলান্টিয়ার সার্ভিস দিত, ইয়ে করতো। আর এত অঞ্চলের একজন প্রবীণ শিক্ষক হিসাবে মানে প্রত্যেকে তানে শ্রদ্ধা করেন, এই তানে বসাইন, জিও করেন। এতে তো কোনো জিও করার কথা না, তাই না? এলে তো উপদেশমূলক জিও দেয় না আমরা।
আর মিড ডে মিলটা নাই, এই ব্যাপারে
মিড ডে মিলটা নাই, মানে, যে সম্পূর্ণ আমি ডিপার্টমেন্টে জানাইছি দীর্ঘদিন থেকে, মানে আমার গত চার্জ লওয়ার পর থেকে বন্ধ, কারণ আমার এসএমডিসির চেয়ারম্যান নাই, চেয়ারম্যান অসুস্থ, বাইরা ট্রিটমেন্টও। এখন শুনিয়ার আইসো না, এটা মানে যোগাযোগ করবো, যোগাযোগ করিয়া যে একটা মানে ব্যবস্থা মানে যে করা যায়, খোলা যায়, আমি তাড়াতাড়ি মানে এটা
আচ্ছা, অভিযোগ যেগুলো আছে, এগুলো সঠিক নি?
এটা মানে আমার মোটেও জিও নাই, সঠিক নাই। এই যে সমস্ত অভিযোগগুলো হওয়া হয়, এটা মানে একদম সম্পূর্ণ মিথ্যা। কারণ ডিপার্টমেন্টের অনেক সময় মানে স্কুল ভিজিট করে, জিও করে, এরপরেও মানে ভিজিট করিয়া যদি না মানে কিছু পায়, তাহলে ডিপার্টমেন্টালি অ্যাকশন নিব। আর আপাতত মানে এগুলো আমি সম্পূর্ণ মিথ্যা বলিয়া ধরিয়া নেই আর।